নমস্কার আমার প্রিয় পরিবার, তোমাদের সকলকেই জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে হলো সোমবার, আজকে আমি ব্লগটা অনেক বেলা করে শুরু করলাম জানো তো। তো যাই হোক, আশা করি তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। আশা করি তোমাদের খুব একটা ভালো না লাগলেও খুব একটা খারাপ লাগবে না।
এবার দেখো।
তোমাদের দাদা ভাই ছাগলদের জন্য খড় কেটে একটু করে আটা মাখিয়ে দিচ্ছে, ওদেরকে খেতে দেবে বলে। সত্যি এই দুই তিন দিন ধরে যা ছাগল গরুর কষ্ট হয়েছে সে কি আর বলবো তোমাদের। ছাগল তো তোমরা সকলেই জানো একটুও জল বৃষ্টি পছন্দ করে না। ছাগল কিন্তু টিপটপ থাকতে পছন্দ করে, ভিজে জায়গায় হাঁটা চলা বা থাকতেও পছন্দ করে না। এই দুই তিন দিন ধরে এদের খুব কষ্ট হচ্ছে, কি আর করা যায়, প্রকৃতির দুর্যোগের সাথে তো আর পারা যায় না, তাই না বলো? এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তোমাদেরকে তো আগেই বললাম মনে হয় যে আমি আজকে ব্লগটা অনেক বেলা করেই শুরু করেছি। সকালে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, ভিজে ভিজেই না সমস্ত কাজকর্ম করতে হয়েছে আজকেও। তোমরা তো জানোই আমার সংসারের কাজকর্ম বাইরে ঘুরে ঘুরে করতে হয়, যেমন উঠোন ঝাড়ু দেওয়া, বাইরের দিকে খামারটা ঝাড় দেওয়া, কলের পাড়ে বাসন কোসন মাজা, এইসব কাজ কিন্তু আমি মাথায় গামছা ঢাকা নিয়ে করেছি। ছাতা ধরে এইসব কাজকর্ম করতে একদমই পারি না আমি ভালোভাবে। এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছে আমার ভালোর জন্য। দিদিভাই বলেছে জলে ভিজে ভিজে কাজ করলে তোমার শরীর খারাপ করবে, তোমার রক্তে তো হিমোগ্লোবিনের মাত্রা কম আছে। হ্যাঁ গো দিদিভাই, তুমি ঠিক কথা বলেছো, আমার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কম আছে বলে আমার ঘন ঘন ঠান্ডা লেগে যায়, ঘন ঘন শরীর খারাপ হয়। দিদিভাই এবার থেকে তোমার কথা রাখার চেষ্টা করবো গো। জানো তো বন্ধুরা, দিদিভাই না খুব একটি ভালো মনের মানুষ, সেই প্রথম থেকে আমাকে সাপোর্ট করে আসছে। তোমাকে দিদিভাই অনেক অনেক ধন্যবাদ জানাই গো, তুমি এইভাবে আমাকে সাপোর্ট করো আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও। আরও একবার বাকি সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলের ভালোবাসা আর সাপোর্টের জন্য আমি আজ অনেকটা পথ আসতে পেরেছি। আরও এখনও অনেকটা পথ বাকি আছে সামনের দিকে যেতে। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ থাকলে ঠিক একদিন না একদিন স্বপ্নের দুয়ারে পৌঁছাতে পারবো। আজকে আর তোমাদেরকে সকালের বাসি কাজকর্মগুলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। কি বলতো, তোমাদের দেখতেও ভালো লাগবে না, একঘেয়েমি লাগবে। তাই সংসারের একই কাজকর্মগুলোই একটু এক এক দিন এক এক রকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি।
রান্না বান্না শুরু তো আমি অনেকক্ষণ আগেই করে দিয়েছি, তার সাথে চলো রান্না বান্নাটা করতে করতে আমি তোমাদের সাথে দুই একটা গল্প সল্প করে নিই। তোমরা সকলেই কম বেশি জানো আমি সাধারণ একজন কৃষক পরিবারের আদিবাসী বউ। আমার মধ্যে বুদ্ধি আর গুণ কতটা আছে জানি না, যে সকল বন্ধুরা আমাকে প্রতিদিন দেখছো তোমরা ভালো বলতে পারবে এই ব্যাপারে। কারণ যদি আমি নিজে নিজে ভাবি যে আমি খুব ভালো, খুব বুদ্ধিমতী, আমার মধ্যে অনেক গুণ আছে, তাহলে আমার মনে হয় আমার থেকে বোকা আর পৃথিবীতে কেউ নেই। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে ছেলে মেয়ের বুদ্ধি, পড়াশোনা করতে করতে নৌকা বানিয়ে চলে এসছে খামারের দিকে জলে খেলা করতে। আজকে তো স্কুল ছুটি, এই দুই তিন দিন ধরে ঘরের মধ্যে বসে বসে থাকতে বোর হয়ে যাচ্ছিল। কেন বলো তো, যত রকমের ঘরের খেলা ছিল সব মনে হয় খেলে ফেলেছি ওদের সাথে, যেমন চৌকসটা, লুডো, কানামাছি। যাক, দুই তিন দিন ধরে ছেলে মেয়ের সাথে অনেকটা সময় কাটাতে পারলাম। ওদিকে এখনও আমি রান্না বান্না করছি, এদিকে ছেলে মেয়েরা একটু খেলা করছিল বলে ওদেরকে বললাম তোমরা যে খেলাগুলো করছো সেটা একটু তুলে নিয়ে আসবে। আর এখন দেখো বন্ধুরা, আমার ভাত কিন্তু হয়ে গেছে, ভাতটা নামিয়েও ফেলেছি, এখন তরকারি বসাচ্ছি, সবজি তরকারি। তোমাদেরকে তো আগের ভিডিওতে মনে হয় বলেছি যে এক দাদা ভাই পেঁপে দিয়ে গেছিলো, সেই পেঁপেটা আজকে রান্না করছি আলু দিয়ে একটা তরকারি হবে, আর চারাপোনা মাছের ঝাল হবে, আর করব ডাল। বাস আজকে রান্না বান্না এইসবই হবে বন্ধুরা। যে কথাটা বলতে বলতে অন্য কথার দিকে চলে গেছিলাম, চলো তাহলে সেই কথাটা একটু শেষ করে দিই। সত্যি গো প্রিয় বন্ধুরা, দীর্ঘ সংসার জীবনে এইটুকু ভালোভাবে বুঝতে পারছি, সুখে সংসার করতে গেলে বুদ্ধি আর গুণ দুটোই খুব প্রয়োজন। রূপ না থাকলেও চলবে, রূপ হলো ক্ষণস্থায়ী জিনিস, আজ আছে কাল হয়তো থাকবে না। বুদ্ধি আর গুণ হলো চিরস্থায়ী, যেটা তোমার কাছে থেকে যাবে চিরদিন। বুদ্ধি গুণ সবার মধ্যে সমান হয়তো থাকে না ঠিকই, যেটুকু যার মধ্যে আছে সময় থাকতে থাকতে কাজে লাগাবো চলো। সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না, দেখতে দেখতে দিন শেষ হয়ে যায়, বছর শেষ হয়ে যায়, দিনের সাথে সাথে বছরের সাথে সাথে আমাদের বয়সটাও কিন্তু বেড়ে যায়। এই কথাগুলো সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিন্তু শুধুমাত্র যাদের মধ্যে নিজেকে স্বাবলম্বী করার মন মানসিকতা আছে তাদের জন্যই প্রযোজ্য। বিশেষ করে গ্রামগঞ্জে অনেক দিদি বা অনেক বোনেদের মনে নিজেকে স্বাবলম্বী করার ইচ্ছে থেকেই থাকে, কিন্তু অনেক কারণে নিজেকে প্রকাশ করতে পারে না। সেই সকল গ্রামের দিদি বা বোনদেরকে আমি বলতে চাই, এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছেন, কোনো কাজ কিন্তু ছোট নয়, ছাগল পালন হোক বা গরু পালন, গ্রামগঞ্জে নিজেকে স্বাবলম্বী করার এর থেকে মনে হয় সহজ উপায় আর কোনোটাই নেই। যদি কারোর ইচ্ছে থাকে তবেই তোমরা লালন পালন করবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, যদি তোমাদের মনে হয় যে আমি ভুল কথা বলেছি তোমরা আমাকে ক্ষমা করে দিও। এদিকে তোমাদের সঙ্গে গল্প সল্প করতে করতে দেখো আমার তরকারি সব হয়ে গেছে। একটা তরকারি আমি একটা ডেচকির মধ্যে নামিয়ে নিচ্ছি, ডেচকি ঠিক না, একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এদিকে মাছের ঝালটা প্রায় হয়ে এসছে।
বন্ধুরা, রান্না বান্না শেষ করে ফেলেছি, আর এই যে থালাগুলো চলো কলতলা থেকে মেজে নিয়ে আসি। রান্না বান্না শেষ করে কড়াই আর দুই একটা বাসন কোসন যেগুলো রান্না করার সময় ব্যবহার করা হয়েছিল সেগুলোকে এইভাবেই আমি খাবার খাওয়ার আগে মেজে নেওয়ার চেষ্টা করি। সব দিন হয়তো খাওয়ার আগে মাঝামাঝি করতে পারি না, সময় থাকলে করি, না হলে খাবার শেষে যখন খাওয়ার থালা বাটিগুলো মাঝামাঝি করি সেই সময় মেজে নিই, মানে যেদিন যেমন সেদিন তেমন। আজকে আমি বেশি কাজকর্ম দেখাতে পারিনি, তবুও যে তোমরা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখছো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। তোমরা এইভাবেই আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমরা সকলেই জানো আমাদের আদিবাসী জাতি হলো সমাজের পিছিয়ে পড়া এক জাতি। আমি তোমাদের সকলের হাত ধরে আমাদের জাতিকে একটু এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করছি মাত্র। আশা করি তোমাদের ভালোবাসা আর সাপোর্ট পেলে একদিন না একদিন আমাদের জাতির জন্য কিছু করে দেখাতে পারবো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বাসন কোসনগুলো মাঝামাঝিও করে নিলাম আর ঘরেও চলে আসলাম। এদিকে মেয়ে সবার জন্য ভাত বেড়ে নিচ্ছে। একটু একটু করে সব কিছুই শেখাচ্ছি গো, যাতে ভবিষ্যতে কোনোদিন অসুবিধায় পড়তে না হয় তাকে। দেখো আমাদের মেয়েদের জীবনটা এমনই, সমস্ত কাজকর্মে কিন্তু পারদর্শী হতে হয়। বিশেষ করে রান্নাবান্না, রান্নাবান্না পরিবেশন করা, পড়াশোনা করে চাকরি বাকরি করলেও কিন্তু এইসব কাজকর্ম করতেই হয়, তাই না? মেয়ে কিন্তু সংসারের সব কাজ একটু একটু করে জানে। অনেকবার তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলেওছি, আর তোমরা তাছাড়া দেখেওছো ভিডিওতে। সব কাজ করতে চায়, কিন্তু কি বলতো সময় পায় না। সকালেও প্রাইভেটে চলে যায়, এসে না এসে আবার স্কুল, স্কুল থেকে আবার এসে কোনো কোনো দিন আবার প্রাইভেট থাকে। এখন ওদের পড়াশোনা করার সময়, পড়াশোনার ফাঁকে যেটুকু সময় পায় সেটুকু সময় কিন্তু আমাকে কাজে অনেকটাই সাহায্য করে। তোমরা তো কম বেশি সকলেই জানো আমাদের ধর্ম আলাদা, আমাদের নিয়মকানুন সম্পূর্ণ তোমাদের থেকে আলাদা। তাই আজকের দিনটাও আমাদের আর পাঁচটা দিন যেভাবে কাটলো সেইভাবেই কাটাচ্ছি আর সেইভাবেই খাওয়া দাওয়াটা করছি। তোমরা তো হিন্দু ধর্মের মানুষ, তোমাদের আজকের মনে হয় কি একটা পুজো আছে, তাই না? তোমরা একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও যে আজকে তোমরা কি পুজো করছো। তোমাদের জানানোর ইচ্ছা থাকলে তবেই কিন্তু জানাবে, আমি কিন্তু জোর করে একদমই জানতে চাইছি না গো। আমিও আমাদের যখন কোনো পুজো, কোনো আচার অনুষ্ঠান হলে আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। এখন তো আমাদের সেরকম কোনো পুজো নেই, সামনে কালী পুজো আসছে, তখন জানাবো আমরা কিভাবে পুজো করি, কি কি দিয়ে আমাদের ঠাকুরকে সেবা দিই, সমস্তটাই জানাবো। তো যাই হোক, যখন পুজো করব তখন তো সমস্ত কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। আর এখন দেখো আমি কিন্তু খেতে বসে গেছি, তোমাদের দাদা ভাই আর ছেলে ওই ঘরে খাচ্ছে, আমি আর মেয়ে এই ঘরে খাচ্ছি।
আমাকে ক্ষমা করে দিও। কোনো রকমভাবে ভিডিওটা এডিট করে তোমাদেরকে দিচ্ছি। সোমবারের ভিডিওটা বুধবার পাচ্ছ। শরীর খারাপের জন্য ভিডিওটা এডিট করতে পারিনি, জানো তো। দিন দিন ঠান্ডা লাগা, শরীর খারাপ, কথাটা বলতেও তোমাদেরকে ভালো লাগছে না, আর তোমাদের শুনতেও হয়তো খারাপ লাগছে, কিন্তু কি করব, জানাতে হচ্ছে বাধ্য হয়ে। আজকের ভয়েসটা একটু আপ ডাউন শোনাচ্ছে বলে। খাওয়া দাওয়া করে বাসন কোসনগুলো মাঝামাঝি করে সবাই একটু শুয়েছিলাম। বৃষ্টির শব্দ শুনে আমি কিন্তু উঠে দেখি খুব জোর বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, এখন কিরম বৃষ্টি হচ্ছে, পুরো উঠোন জলে ভরে গেছে। আর সবাই এখনও ঘুমোচ্ছে, কেউ উঠেইনি এখনও। আমি উঠে তোমাদের সঙ্গে বৃষ্টিটা শেয়ার করব বলে আমি একটু ভিডিও করছি। আর দেখো কিরম অন্ধকার হয়ে গেছে চারদিকটা। এখনও কিন্তু অনেকটা বেলা আছে, এখন সাড়ে চারটার মতন বাজে মনে হয়। শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। ঘুম থেকে কিন্তু আমরা অনেকক্ষণ আগেই উঠে গেছি, যে যার কাজে ব্যস্ত ছিলাম। আমিও সন্ধে দেখালাম, তোমাদের দাদাভাই সখীকে খাবার দিয়ে আসলো বাইরে। তারপরে কি বলতো, ছেলে মেয়েরা পড়াশোনা করছিল, আর আমি সন্ধেটা দেখিয়ে চা একটু করে নিয়েছিলাম, আর সবাই মিলে একসঙ্গে চা খেলাম। আর চা খেয়ে তোমাদের দাদাভাই পাড়ার দিকে একটু বেড়াতে গেল। আর আমরা দেখো এখন কি কাজ করছি, মেয়ে ভিডিও করছে আর ছেলে আমার মাথায় চিরুনি দিয়ে দিচ্ছে। মেয়ে চিরুনিটা দিচ্ছিল, তারপরে ছেলে বলছে, মা আমি তোমার মাথায় চিরুনি দিয়ে দেব। আমি বললাম ঠিক আছে দাও, কিন্তু চিরুনিটা আস্তে টানবে যাতে আমার ব্যথা না লাগে। আর দেখো ছেলে কি সুন্দর মাথায় চিরুনি দিয়ে দিচ্ছে। যে সকল বন্ধুরা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা বড় করতে পারিনি গো। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পরিবারের পাশে থেকো।